বাসায় কোনো প্যাকেট দেখলে আমার মাথায় শুধু ঘুরে কি করব, এটা দিয়ে কি করা যায় বা এটা দিয়ে কি বানানো যায়। এই প্রশ্নগুলো আমার মাথায় ঘুরতে ঘুরতে হঠাৎ আইডিয়া পেয়ে গেলাম আর সেটা অনুযায়ী বানানো শুরু করে দিলাম। আর সেই জন্য আমি প্যাকেটের টুকরোগুলোকে একদম সুন্দরভাবে একই সাইজের করে কেটে নিচ্ছিলাম। তারপর আঠা দিয়ে একটার সাথে আরেকটা লাগিয়ে নিচ্ছিলাম যাতে একটু মোটা হয়। আমি যে বোর্ডটা তৈরি করতে যাচ্ছি সেটা যাতে অনেক বেশি সুন্দর হয়, যেটার উপরে আমি পেন্টিং বা টেক্সচার আর্ট খুব ভালোভাবে করতে পারি। এখন আমি সাইডটা একদম কভার করে নিচ্ছিলাম মাস্কিং টেপ দিয়ে, তাহলে অনেক বেশি ভালো লাগবে, দেখে বোঝাই যাবে না যে এটা নর্মাল কোনো পিজার যে একটা কার্টুন সেটা দিয়ে আমি তৈরি করেছি। আর এই যে আমার সেট হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আসল কাজের পালা। আমি জেসো অ্যাপ্লাই করে নিচ্ছি আর খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করতে হবে যাতে এই যে পিছনের যে জিনিসটা আছে সেটা না দেখা যায়, মানে পেপারটা আছে সেটার কালারটা যাতে একটু হাইড হয় সেভাবে খুব ভালোভাবে দিতে হবে। আর এটা আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, কারণ কাগজটা অনেক বেশি পিছল ছিল, লাগতেই চাচ্ছিল না। আর সুন্দরভাবে এভাবে ড্যাব ড্যাব করে আমি একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। আর ডিজাইনটা করার পরে আমি নিজেই মুগ্ধ হয়ে গিয়েছি, এতটা সুন্দর হয়েছিল দেখতে, কিন্তু বেশ চমৎকার লাগছিল। আর তারপর আমি একটা ড্র করে নিয়েছি, সেই অনুযায়ী এঁকে নিয়েছি। ড্র করাটা আমার জন্য অনেক বেশি টাফ ছিল, কারণ এত বেশি যেহেতু ওটার ভিতরে একটা ডিজাইন করা হয়েছে, ড্র করাটা অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। তারপর আর একটা প্রবলেমে পড়ে গিয়েছি যে কি কালার দিব, কোন কালার সিলেক্ট করব, এটা ভাবতে ভাবতে আমার অনেকটা সময় চলে যায়। তারপর আমি ভাবলাম যে একটা ব্রাউন কালার আর একটা ইয়েলো আর হচ্ছে রেড, ব্লু এগুলো করি। এগুলো কালারগুলো যেহেতু বেশ খুব ভালো লাগে আসলে দিলে ফুটে উঠে, তো সেই সব কালারগুলোই দিচ্ছিলাম। আর আমি এটা একদম সহজভাবে যতটা সিম্পলভাবে সুন্দর করা যায় সেটা করছিলাম, যেহেতু এটা আমি আসলে কোনো বোর্ডে করিনি, একটা পেপার দিয়ে তৈরি করে তারপর করছি। এটার পিছনে আমি খুব একটা কষ্ট করব না। আস্তে আস্তে রঙগুলো করার পর বেশ ভালো লাগছিল দেখতে, অনেক বেশি সুন্দর লাগছিল। ক্যামেরায় কতটা সুন্দর লাগছে আমি জানি না, কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছিল। ভিতরে আমি হচ্ছে এখানে একটা টেক্সচার তৈরি করে তারপর ভিতরে একটু ড্র করে নিচ্ছিলাম সুন্দরভাবে। হোয়াইট কালার দিয়ে আমি সুন্দরভাবে করে নিচ্ছিলাম, কারণ হোয়াইট কালারটা বেশ লুকটা অনেক বেশি সুন্দর লাগবে। আর এখন যদি আমার কাছে গ্লাস থাকতো তাহলে এত বেশি সুন্দর হতো, কিন্তু আমার কাছে গ্লাস ছিল না, এজন্য আমি আর খুব ভালোভাবে ডিজাইন করতে পারিনি। তো যতটুকু হাতের কাছে যা কিছু ছিল সেটা দিয়ে কিন্তু আপনাদের সুন্দর একটা আইডিয়া দিয়েছি। আর এগুলো ওয়ালের সাথে হ্যাঙ্গিং করলে কিন্তু খুব বেশি ভালো লাগবে। বেলকনিতে রাখতে পারেন, বাসার এক সাইডে রাখতে পারেন, দেখতে ভালো লাগবে। আর আস্তে আস্তে করে টেক্সচার করে তারপর সুন্দর করে আমি লতা লতা দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি, দেখে অবশ্যই বুঝতে পারছেন। এটা শুকানোর পর তারপর আমাকে কালার করতে হবে, শুকাতে এটা একদিন সময় দিতে হবে।
আর খুব সুন্দরভাবে এটা করে নিচ্ছিলাম। এটা করার পর এতটা সুন্দর লাগছিল। তারপর আমি এই যে কলকাগুলো বা হচ্ছে লতাগুলো কালার করে নিচ্ছিলাম। এটা একটা মফ পিঙ্ক কালার করে নিচ্ছি, আর একটা হচ্ছে লাইট অরেঞ্জ আর হচ্ছে প্যারট গ্রিন, এগুলো মিশিয়ে আমি আস্তে আস্তে করে করে নিব যাতে বিভিন্ন কালার আসে, দেখতে বেশ ভালো লাগে। এইটা এভাবেও অনেক বেশি সুন্দর লাগছিল, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাস্তবে এটা দেখতে খুব বেশি ভালো লাগছিল। আর এই যে ভিতরে যদি গ্লাস ওয়ার্ক করা যেত তাহলে এই জিনিসটা আরও অনেক বেশি ফুটে উঠতো। গ্লাস ওয়ার্কের কাজ আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব নেক্সট ভিডিওতে। এখন যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না গ্লাস, তো তাই আমি করে দেখাতে পারলাম না আপনাদের। তো অবশ্যই আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দিব। আর এই যে কালারফুল করে আমি কলকাগুলো আস্তে আস্তে করে এঁকে নিচ্ছিলাম, আর খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এখন কালার করা পুরো হয়ে গিয়েছে। আর এটা দেখতে কেমন লাগছিল আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। যেহেতু সব কিছুই হাতে করা, আমি আগে একদম ফুল ড্র করে নিইনি, তাই একটু এদিক ওদিক হয়েছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।